আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আধুনিকতার ছোঁয়ায় আসছে নতুন প্রজন্মের ব্যাটারি চালিত তিন চাকার আপডেট মডেলের 2026-এর একটি গাড়ি। হ্যাঁ, এই গাড়িটি একেবারে নতুন লুক, স্টাইলিশ ডিজাইন, শক্তিশালী বডি আর একদম স্মার্ট হ্যান্ডেল সিস্টেম নতুন একটি ভ্যান। সেটি 60 ভোল্টের ব্যাটারি চালিত। এক চার্জে দীর্ঘ পথ চলার ক্ষমতা রাখে এই গাড়িটি। শহর হোক বা গ্রাম, যে কোনো রাস্তায় খুব সহজেই এই গাড়িটি চলতে পারবে। রয়েছে আরামদায়ক সিটিং, প্রশস্ত জায়গা, যাত্রী আর চালক দুজনের জন্য সর্বোচ্চ স্বাচ্ছন্দ্য। পেট্রোল বা ডিজেলের ঝামেলা নেই, একেবারেই পরিবেশ বান্ধব, সম্পূর্ণ ব্যাটারি চালিত সিস্টেম এই ভ্যানটি। মজবুত বডি, আপডেট চাকা, ব্রেক সিস্টেম আর লং লাইফ ব্যাটারি, যা দেবে আপনাকে নিশ্চিত ভ্রমণের অভিজ্ঞতা। হ্যাঁ, ব্যাটারি চালিত তিন চাকা আপডেট মডেল 2026 হ্যান্ডেল সিস্টেম গাড়ি এটি। সময়ের সাথে তাল মিলিয়ে চলুন নতুন প্রজন্মের সাথে। এক কথায় ব্যবসা ও যাতায়াতের সেরা মাধ্যম এই ভ্যান গাড়িটি। একসাথে বহন করতে পারবেন 30 থেকে 40 মণ পর্যন্ত মালামাল। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য হলেও এই গাড়িটাই 30 থেকে 40 মণ পর্যন্ত মালামাল আপনি চাইলে পরিবহন করতে পারবেন। আবার একই সাথে যাত্রীও পরিবহন করতে পারবেন। দুইটি সেবাই একসাথে কিন্তু দিতে পারবেন। শক্তিশালী দাতাই কোম্পানির 1000 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার দেওয়া রয়েছে এই গাড়িটাই, এবং ডিফেন্সিয়াল হিসাবে 17 পিনিয়ামের ডিফেন্সিয়াল দেওয়া রয়েছে, যা দিবে আপনাকে দারুণ স্পিড ও পাওয়ার। 60 ভোল্টের 5টি অ্যাসিড ব্যাটারিতে ফুল চার্জে যাবে 130 থেকে 140 কিলোমিটার পর্যন্ত। হ্যাঁ, এই গাড়িটি এক চার্জে 140 কিলোমিটার পর্যন্ত চলতে পারবে। স্পিড থাকবে 45 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। চাইলে ব্যবহার করতে পারবেন লিথিয়াম ব্যাটারি। যদি আপনার মনে হয় আরও মাইলেজ প্রয়োজন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন এই গাড়িটাই, সেই অপশন কিন্তু রাখা হয়েছে। চাকার সাইজ ব্যবহার করা হয়েছে 4/12 সাইজের চাকা। হ্যাঁ, গাড়িটাই তিনটি চাকাই 4/12 সাইজের ব্যবহার করা হয়েছে এবং শক্তিশালী ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, যা আপনাকে দিবে নিরাপদ ড্রাইভিংয়ের নিশ্চয়তা। এই গাড়ির জন্য ড্রাম ব্রেকটাই সেফটি। হ্যাঁ, আপনি চাইলে ডিস্ক ব্রেক বা হাইড্রোলিক্স ব্রেক করে নিতে পারবেন, সেই অপশন রয়েছে। গাড়িগুলা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। হ্যাঁ, আপনি চাইলে এই গাড়িটা বাড়িতে বসেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। ভাড়া হিসাবে মাত্র 5 থেকে 6 হাজার টাকা আপনাকে বেশি দিতে হবে গাড়ির দাম বাদে।
তাহলেই আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটি বাড়িতে বসে পেয়ে যাবেন। এই গাড়িটির অন্যতম আরও একটি বৈশিষ্ট্য, সাধারণত ভ্যান গাড়ির বডি কিন্তু খোলা যায় না, বাট আজকে যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটির বডি খুলে ফেলা যায়। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখতে পাবেন যে এখনই আমাদের এই গাড়িটার বডি খুলে ফেলবে। হ্যাঁ, আপনি চাইলে বডিটা খুলে টোটাল উল্টে আপনার গাড়ির যে যন্ত্রাংশগুলো রয়েছে, অনেক সময় ব্যাটারি, মোটর, কন্ট্রোলার ইত্যাদি যে কোনো পার্টসে ডিস্টার্ব দিতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে খুব কষ্ট করে ভ্যানের নিচে যেয়ে এই গাড়িটা সার্ভিস করতে হবে না, আপনি বডিটা উল্টে ফেলে গাড়িটা সার্ভিস করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা কিন্তু গাড়ির বডিটা উল্টে দিয়েছি, যেটা কিন্তু গাড়ির একেবারে নিচের দিকে কি ব্যবহার করা হয়েছে সব কিন্তু দেখা যাচ্ছে। এটি সেই 1000 ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, যেই মোটরের সাহায্যে আপনি 30 থেকে 40 মন পর্যন্ত মালামাল পরিবহন করতে পারছেন এবং ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার স্পিডে যেতে পারবেন। এবং কন্ট্রোলার ইত্যাদি যাবতীয় যে যন্ত্রাংশগুলো ব্যবহার করা হয়েছে সবই কিন্তু এইখানেই রয়েছে। গাড়িটির নতুন একটি ডিজাইন নিয়ে আসা হয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এই ধরনের আনকমন ভ্যান কিন্তু আপনি আপনার এলাকায় একটিও দেখতে পাবেন না। তো এই ধরনের আনকমন ভ্যান তৈরি করতে অবশ্যই আজই কিন্তু যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে ভাই ভাই ওয়ার্কশপের সাথে। তো চলুন আমরা একটু অর্ডার প্রসেস সম্পর্কে জেনে নিই। অর্ডার করতে আসতে হবে না, চাইলে আপনি অনলাইনেই অর্ডার করতে পারেন। হ্যাঁ, সেই সিস্টেমও রয়েছে। আপনার যদি গাড়িটি দেখে পছন্দ হয় তাহলে আপনি ফোনে এই গাড়িটি অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য 20 থেকে 50 হাজার টাকা আপনাকে অগ্রিম দিতে হবে এবং বাকি টাকা গাড়ি কমপ্লিট হলে, গাড়ি যখন হাতে পাবেন তখন দিবেন। ব্যাটারি ছাড়া অল কমপ্লিট গাড়ির দাম পড়বে মাত্র 1,20,000 টাকা। হ্যাঁ, শুধুমাত্র এই গাড়িটির দাম পড়বে 1,20,000 টাকা এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে 1,90,000 টাকা। যদি আপনারা পাউডার ব্যাটারি নেন সেই ক্ষেত্রে 5টি পাউডার ব্যাটারি সহ এই গাড়িটির দাম পড়বে 1,60,000 টাকা। হ্যাঁ, গাড়িটি পাউডার ব্যাটারি সহ 1,60,000 টাকায় আপনি পেয়ে যাবেন। আর এই সুন্দর গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কসপ, বগুড়া কৃষক বাজার। আপনি চাইলে সরাসরি তাদের ওয়ার্কশপটি ভিজিট করতে পারেন ভাই ভাই ওয়ার্কশপে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে পারেন।